দূর, বাংলার রাজনীতিতে কিছু পড়ে আছে, বেঁচে আছে বাংলার রাজনীতিতে? ছেলে খেলা হয় বাংলার রাজনীতিতে,
আপনিও তো একজন কোথাও না কোথাও রাজনৈতিক ব্যক্তি।
ছেলে খেলা হয়। আমি তো কষ্ট হয়, দুঃখ হয়, যন্ত্রণা হয় এসব দেখে। ছেলে খেলা হয় বাংলার রাজনীতিতে। বাংলার রাজনীতির একটা বড় একটা অংশ যেটাকে রাজনীতি বলে চালাতে চাইছে, ওসব দেখলে মানে দুঃখ লাগে, যন্ত্রণা লাগে। শুধুমাত্র ভোটে হারা জেতার বিষয় না, শুধুমাত্র ভোটে হারা জেতার বিষয় না। ভোটে মমতা ব্যানার্জিও হেরেছিলেন যাদবপুর লোকসভায়, ভোটে বুদ্ধদেব ভট্টাচার্য হেরেছিলেন। যারা রাজনীতি করেন তারা ভোটে লড়লে কখনো জেতেন, কখনো হারেন। কিন্তু রাজনীতির এমন দশা জীবনে কোনোদিন হয়নি। আমরা অন্তত যে সময় সরকারে ছিলাম, আমাদের বিরোধীও যারা ছিলেন তাদের একটা স্ট্র্যাচার ছিল, একটা রাজনীতি ছিল। আমি কিছুদিন আগে দেখলাম ওই আমাদের দলের প্রাক্তন রাজ্যসভা সাংসদ ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তার একটি ভিডিও একটা সময় ভাইরাল হয়েছিল, একটি স্ক্যান্ডেলের ভিডিও। পরে পার্টি তাকে এক্সপেলও করে। রাজ্যের বিরোধী দলনেতাকে যখন সেই নিয়ে প্রশ্ন করা হচ্ছে, তিনি এক্স্যাক্টলি তার মতো জিভটার অঙ্গিভঙ্গি করে মহিলা সাংবাদিকদের সামনে তিনি সেটা করে দেখাচ্ছেন। এ দেখে আমরা মজাও পাচ্ছি, এ দেখে মানুষ মজাও পাচ্ছে। মানে যে সমালোচনা করছে সেও মজা পাচ্ছে, যে হাততালি দিচ্ছে সেও মজা পাচ্ছে। মাঝখান থেকে রাজনীতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আমরা, কোথায় গিয়ে দাঁড়াচ্ছি? রাজ্য সরকারের যে আইনজীবীরা রয়েছে, দিন রাত আজকে তাদেরকে শুধুমাত্র রাজ্য সরকারকে ডিফেন্ড করতে হচ্ছে রাজ্য সরকারের সীমাহীন দুর্নীতির জন্য। কোনো কালে কোনো রাজ্যের আইনজীবীদের এই অবস্থা হয়েছে? দেখুন, আইনজীবীরা থাকেন কখনো এই প্যানেল, কখনো ওই প্যানেল, কিন্তু যে কোনো সময়তে এই বাংলার অবস্থা মানে দুর্বিষহ হয়ে রয়েছে, দুর্বিষহ অবস্থা হয়ে রয়েছে। মাঝখানে কিছুদিন ধরে চললো ওনার বিয়ে, এনার বিয়ে, ওর বিয়েতে ও কেন গেছে, তার বিয়েতে সে কেন মন্দিরে গেছে। এটা রাজনীতির টপিক, এটা রাজনীতির বিষয়। এত চুরি, এত দুর্নীতি, এক ধর্মীয় হানাহানির জায়গা তৈরি করে দিচ্ছে, মার দাঙ্গা সৃষ্টি হচ্ছে। এটা একটা রাজনীতি নিয়ে এরা এটা একটা রাজনীতির টপিক করার চেষ্টা করছে এরা। দুর্ভাগ্যতা হচ্ছে, দুর্ভাগ্যের হলেও সত্যিতা হচ্ছে। এই দুর্ভাগ্য নিয়ে এখন চলতে হবে আপাতত কিছুদিন।